ধাক্কা দেবো একটু?
Good boy. এটার মধ্যে ধরে ধাক্কা দাও না, ফ্রিটার মধ্যে ধাক্কা দাও। ও নতুন নতুন শিখছে মাত্র, এই যে এটা নিয়ে সেকেন্ড টাইম করতেছে। এই তো গুড বয়। ও গেছে ওই বাচ্চাদেরটাই চড়তে, ওটা ওর জন্য অনেক ছোট না। মাইসান, হ্যাঁ, happy boy, yeah, <laughs> good boy, wow wow.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা মিক্স ব্লগ নিয়ে। তো বিভিন্ন সময়ে ধারণ করা বিভিন্ন ক্লিপ নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আমরা গিয়েছিলাম আমাদের মন্ট্রিয়াল থেকে প্রায় 15 থেকে 20 মিনিটের ড্রাইভ হবে West Island একটা এলাকাতে। সেখানে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের একটা দরকারি কাজে। তো সেখানকার বাড়িঘরগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আমার কাছে মনে হচ্ছিল যে ওইখান থেকে আর ফিরে না আসি, ওইখানে একটা বাড়ি কিনে থেকে যাই। খুব শুনশান, নিরিবিলি, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিপাটি গোছানো। সামনের দিকে প্রত্যেকটা বাড়ির সামনের দিকে ড্রাইভওয়ে এবং বাগানগুলো এত বেশি পরিষ্কার যা মানে বলে বোঝানো যাবে না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা তো থাকি মাল্টিকালচারাল এলাকায়, এখানে বিভিন্ন দেশের মানুষজন থাকে আর লোকজনের গ্যাদারিং বেশি। তো চাইলে আসলে নিজেদের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও যায় না, আর বাড়িঘরগুলোর স্টাইলও আলাদা। তো যাই হোক, সবসময় যে স্বপ্নের মতো থাকা যাবে এটাও আসলে সম্ভব হয় না। বাস্তবতা আরেক রকম। ওখানে যেমন একটু ভিলেজ সাইড, তো আর আমরা তো থাকি একদম প্রপারে, এখানে হাতের কাছে সব কিছু পাওয়া যায়। চাইলে আপনি হসপিটাল, ডাক্তার সব কিছু একদম খুব কাছাকাছি। তো যাই হোক, ওখানেও আছে, ওখানে যে নাই তা না, ওখানেও কিন্তু শহরের মতো সমস্ত সুবিধা ভোগ করা যায়। তারপরেও আমার কাছে মানে আমরা যেহেতু এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছি, এই জন্য আর কি আমার হাজব্যান্ড ওরা যেতে চায় না একটু দূরে। কিন্তু দেখেন ক্যামেরাতে আমি কতটুকু দেখাতে পেরেছি জানি না, ওখানকার বাড়িঘর এলাকাটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে, তাই আমি একটু ভিডিওগ্রাফি করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে মনোমুগ্ধকর, অতুলনীয়, অপূর্ব জায়গাগুলো যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা বুঝবেন কিভাবে যে কানাডায়ও গ্রামের মতো পরিবেশে অনেক সুন্দরভাবে বসবাস করা যায় এবং জায়গা আছে অনেক সুন্দর সুন্দর ভিজিট করার মতো।
তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও ক্লিপে। এই ক্লিপটা আমি নিয়েছিলাম গত 2 দিন আগে, কারণ দেখা গিয়েছে যে আমি চাইনিজ দোকান থেকে এই ফিশটা কিনে নিয়ে এসেছি। এই ফিশটা আমি আর কখনো কিনি নাই বা খাইও নাই, তো জানি না আমি এই মাছটার নামটা কি। আসলে প্যাকেটটা আগেই ফেলে দিয়েছি যখন আমি ডিপ ফ্রোস্ট করেছি। তো এই মাছ কাটাটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি সিজার দিয়ে এই মাছটা কেটেছি। এটার মধ্যে আইস তেমন একটা নাই, হালকা হালকা আছে। তো এটাই একটু শেয়ার করার জন্য আমার মেয়েকে বললাম যে একটু ভিডিও করে দাও, তো আমাকে ভিডিও করে দিল। আর আমি তো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে ছোট মাছ কিভাবে বটি দাও এগুলো ছাড়া কিভাবে শুধু সিজার দিয়েও মাছ কাটা সম্ভব সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই মাছটার নাম কি আসলে আমি প্যাকেটটা ফেলে দিয়েছি, তো খেয়াল নাই। আপনারা যদি জেনে থাকেন কেউ আমাকে জানাবেন অবশ্যই। আমি এই মাছটাকে আমার বাংলাদেশি স্টাইলে আমি রান্না করেছি, দো পেঁয়াজা করেছি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা এই সমস্ত কিছু দিয়ে আমি এই মাছটাকে রান্না করেছি। আর রেসিপিটা শেয়ার করি নাই, জাস্ট ছবি বা একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর করে আমি সিজার দিয়ে মাছ কেটেছি, আমার কাছে ভালো লাগে। দেখেন আমার মাছ রান্নাটা কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আমি কিন্তু অনেক মজা করে রান্না করেছি, দেখতেও যেমন একদম খেতে ইচ্ছে করছে এখনই, আর খেতেও মজা হয়েছিল। আর এই যে আমরা এটা গতকাল বিকেলে চলে গিয়েছিলাম মন্ট্রয়েল পার্কে। এই পার্কটার ভিডিও আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, কারণ আগেও বলেছি অনেকবার, কারণ এই পার্কটা একটু নিরিবিলি থাকে আর এখানকার বাড়িঘরগুলো এত বেশি পরিচ্ছন্ন, পরিবেশটাই অন্যরকম লাগে, যেমন রিচ এলাকা দেখলেই বোঝা যায় আর কি। আর এটাও কিন্তু গতকাল দুপুরের ভিডিও। আমরা গিয়েছিলাম একটা চাইনিজ স্টোরে কিমফাত, সেখানে আমি লাইভ ভিডিও করেছি, আপনারা দেখেছেন ফেসবুকে। যারা আমার সাথে জড়িত আছেন বা আমার ভিডিওগুলো দেখেন। তো যাওয়ার সময় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমরা একটু ট্রাফিকে পড়েছিলাম, তখন একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই একটু শেয়ার করেছি আপনাদের সাথে। জাস্ট ছোট ছোট ভিডিও ক্লিপ, এই তো 10 সেকেন্ড 15 সেকেন্ডের। গাড়ির ভিতরে বসে বসে ভিডিও করতে করতে দেখি একটা প্লেন যাচ্ছে, তো প্লেনটাকেও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে আশেপাশের ভিউগুলো একটু দেখাচ্ছি। আর এখানে দেখেন বড় বড় ট্রাক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড বলে যে ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো আছে এখান থেকে বলতেছে আমাকে এটা দিয়ে নামিয়ে দিয়ে যা। তো আমরা এরকম মানে ফান করি গাড়িতে বসে বসে। তো এখন হয়তো যানজটটা ছুটে গিয়েছে, এখন গাড়ি কন্টিনিউ চলবে আর আমরাও ভিডিওগ্রাফি বন্ধ করে দিব। আমার হাজব্যান্ড বলছে যে এখন আর ঝামেলা নাই। দেখলাম যে পুলিশের গাড়ি আসলো সামনে থেকে, একদম ট্রাফিক মানে ছুটে গিয়েছে। এখন আমরা কন্টিনিউ আমাদের গন্তব্যে চলে যাব কিমফাতে, ওখান থেকে বাজার করব আর আপনাদের সাথে শেয়ার করব পারলে।
আর এইটা ছিল গতকালই বিকালের দিকে, আমরা সন্ধ্যার দিকে আর কি হাঁটতে বের হয়েছিলাম। তখন দেখলাম যে ডেরার সামনে সব পানিপুরির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে, অন্যান্য দোকানগুলো, কিন্তু ডেরার সামনেরটা খোলা আছে। আর এখানে আরেকটা গ্রোসারিতে গিয়েছিলাম, আমার বিরিয়ানির মশলাগুলো শেষ হয়ে গিয়েছে, তো বিরিয়ানির মশলা নিয়ে আসার জন্য। তো আমার হাজব্যান্ড কানে হেডফোন দিয়ে ওখানে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করি দোকানের নাম কি, সে আমাকে ইশারায় কি বলল আমি তো কিছুই বুঝলাম না। যাই হোক, বেচারা হয়তো শুনে নাই বা বুঝে নাই আমি কি বলেছি। আমাদের বাসার কাছাকাছি দেশি মান্দি আরও কয়েকটা দোকান আছে এখানে, তো সেই সব দোকান থেকে নিতে পারতাম। আমার হাজব্যান্ড বলে যে না, এই দোকানে একটুখানি কম দাম, তো যেখানে একটু কম দামে পাবো সেখান থেকেই তো কিনবো। আর সব দোকানে আবার সব সময় থাকেও না এই মশলাগুলো। আমি যেহেতু যে শানের এই বিফ বিরিয়ানির জন্য এই মশলাটাই ব্যবহার করি, তো যাই হোক আমার বাসায় বিফ বিরিয়ানিটা বেশি চলে আর কি, বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। আর মেহমান আসলে কিংবা কারো বাসায় পাঠাতে হলে আমি এই বিরিয়ানি মশলাটাই ব্যবহার করি, তো একটু কম দামে পেলে সুবিধা হয় আর কি।
আজকে পানি দিতে দেরি হয়ে গেছে। পুঁই শাকের পাতাগুলো এত বড়, মানে পান পাতা হয়ে গেছে। তো দেখো আমরা একটা শশা হইতেছে, ছোট, জানি না বাঁচবে কিনা, কত বড় পান পুঁই শাকের পাতা। আমার হাজবেন্ড বলে পান পাতা। আজকেও সকালে পুঁই শাকের পাতা দিয়ে ডিম ভাজি করে খেয়েছি।
সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের এলোমেলো গল্প দিয়ে সাজানো একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সো আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।